আমাকে আপনাকে মানুষ বানাইছেন, শ্রেষ্ঠত্বের মকাম দিছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, সব কিছু শ্রেষ্ঠত্ব মকাম দিয়া আল্লাহ পাক আরেকটা শ্রেষ্ঠ কিতাব কোরআন আল্লাহ পাক আমাদের কাছে আমানত দিছেন। এই কোরআন কি? সবাই বলেন, জোরে বলেন, জোর হলো না? কোরআন আল্লাহর দেয়া আমানত। এই বাবা, এই কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে তাদেরকে আল্লাহ তাআলা কোরআনের সাথে জান্নাত দিবে। এই কোরআনকে যারা ভালোবাসবে তাদেরকে আল্লাহ তাআলা তাদের সাথে আল্লাহ পাক কোরআনের সাথে জান্নাতে দিয়া দিবে। কোরআন যদি তুমি না জানো, না পড়তে পারো, কোরআনের তিনটা হক এর ভিতরে একটা হলো কোরআনকে ইজ্জত করা, কোরআনকে দুই নাম্বার কোরআনকে মহাব্বত করা। এই বাবা, তুমি যদি কোরআন তুমি পড়তে না পারো, তুমি কোরআনকে ইজ্জত করো, মহাব্বত করো, ঠিক না বেটি? এই কোরআনকে যদি তুমি মহাব্বত করতে পারো বাবা, আল্লাহ পাক তোমাকে কোরআনের বরকতে আল্লাহ তাআলা তোমার শান মান আল্লাহ পাক বাড়াবি। কিভাবে? কোরআনের সাথে যাদের সম্পর্ক হয় তাদের মর্যাদা কিভাবে বাড়ে? পরশ পাথরের সাথে যখন লাইগা যায় তার দাম, কথা বললেন। এই বাবা, চেয়ারম্যানের সাথে যে থাকে তার দাম, কথা কয় না। এমপি ড্রাইভার, এমপি কথা কন, আলাদা কি আছে? দাপট আছে। এমপির শালার চাস্তো শালা, এমপির শালার স্বাস্থ্য শালা, স্বাস্থ্য আপন না, কি শালা? স্বাস্থ্য শালারও দাপট আছে। এই বাবা, আপনারা সবাই দেখছেন, এই কোরআন যারা পড়ে তাদের মর্যাদা আল্লাহ পাক দুনিয়াতেই বৃদ্ধি করে দেয়। যেমন হাফেজ তাকরিম, নাম শুনছেন? কয়দিন আগে আবার আরেকজন, কি জানে নাম তার, বিশ্ববিখ্যাত, সকল সারা বিশ্বের ভিতরে কি হয়েছে এক নাম্বার অর্জন করছে কোরআনের কি মানে কি করছে ওই প্রতিযোগিতা, কিসের ভিতরে? প্রতিযোগিতার ভিতরে বাংলাদেশের একটা ছেলে কি হয়েছে সবাই বলে না, তার মর্যাদা কত বেশি, কত বেশি, সবাই তার জন্য এয়ারপোর্ট অপেক্ষায় আছে। এই বাবা, এই কোরআন যে পড়বে, যে নাকি কোরআন সিনাতে রাখবে, সে 6666 তালার মালিক হাসরের ময়দানে হবে। আর আস্তে সুবহানাল্লাহ কোন। এই কোরআনের সাথে যার সম্পর্ক হবে, কোরআনের দাম আল্লাহর কাছে যেমন, এই কোরআনের সম্পর্ক যার সাথে হবে তার শান মান আল্লাহর কাছে হয়ে যাবে তেমন। যেমন দেখেন, কিতাবের ভিতরে একটা ঘটনা, ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি নাম শুনছেন? কথা বললেন, কথা বললেন, আমার কথা বুঝেন? কে কে বুঝেন? দুই হাত তোলেন তো দেখি, হাত নাড়াচাড়া দেন, জবান খুলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, একটু মনোযোগ আকর্ষণ করলাম। আর আল্লাহু আকবারের ধ্বনি শুনলে শয়তান কি করে? সবাই বলে কি করে? ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে একটা ঘটনা আনছেন। কি আনছেন? ঘটনা আনছেন। ইমাম গাজালি একদিন ঘুমায় রইছেন। কি রইছেন? ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছে ইমাম গাজালিকে ডাইকে ডাইকে বলতেছে, এই ইমাম গাজালি, যাও তুমি ঘুম থেকে উঠো। যার ভিতরে আমানতদারি নাই, আল্লাহর নবী বলেন তার ঈমান নাই। আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা বলুন তো দেখি, ইমানদার যদি মনে করেন ইমান নষ্ট হয়ে যায়, এই ইমান দিয়া আল্লাহ পর্যন্ত পৌঁছা যাবে? আসতে বলেন। কারণ ইমানের মাধ্যমে আল্লাহ পাকের সাথে জান্নাত বাণিজ্যের কামাই হবে, ঠিক না বেঠিক? এই বাবা, এ কারণেই বলে ইমানটাকে নষ্ট করতে আল্লাহ পাক নিষেধ করেছেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। এই বাবা, ইমান মস্ত বড় একটা দামি দৌলত, ইমান মস্ত বড় একটা দামি দৌলত, দৌলতে ইমান, ইমান আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আমরা আল্লাহর কাছে তো দরখাস্ত করি নাই রে বাবা, আল্লাহ পাক দয়া মায়া করে ইমানের মতো দৌলত আল্লাহ তাআলা দিয়েছেন। এই বাবা, ইমানটাকে নষ্ট কইরো না, কারণ ইমানের দ্বারাই আল্লাহর জান্নাতে যাইবা। ইমান ছাড়া কিন্তু আল্লাহর জান্নাত মিলবে না। এ কারণে বেঈমান কাফের তাদের ইমান নাই, তারা কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। যাবে যাবে? এই বাবা, আপনারা বলেন তো দেখি, বেঈমান কাফের যারা আছে তারা কি আল্লাহর জান্নাত পাবে? আরো আসতে বলেন, পাবে? জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম যে দৌলত লাগবে সেটা কি? আরো জোরে বলেন কি কি কি? আরো জোরে করে বলেন কি? হয় না, জোরে চিল্লে বলেন ঈমান। ঈমানের দ্বারাই আল্লাহর জান্নাত পাবে। এই বাবা, এ কারণে ঈমানটাকে নষ্ট কইরো না। ঈমানের দ্বারা আল্লাহর জান্নাত। ময়দানে মাশরে যার ঈমানটা যত ভালো হবে সে তত তাড়াতাড়ি পুলসিরাত পার হইয়া আল্লাহর জান্নাতে চলে যাবে।
যার ঈমান যত ভালো হবে সে তত তাড়াতাড়ি পুলসিরাত পার হয়ে আল্লাহ কথা বলেন কোথায় যাবে? ঈমান হলো একটা আলো। আলো ঈমান কি? সবাই বলেন ঈমান কি? আমরা যেমন রাতের বেলা পথ চলতে চাই, আমরা যেমন রাতের বেলা পথ চললে লাইট ধরাই, ঠিক না ঠিক? লাইট ধরায় ধরায় হাঁটি, হাঁটিনি কেন? যদি লাইট যদি না ধরায় তাইলে হুচুট খায়া, কথা বলেন না কেন, পয়রা যাওয়ার সম্ভাবনা, ঠিক না বেটি? এই বাবা ইমানদার, তার ইমানটা হলো একটা আলো। আলো বলেন কি? ইমানের আলো যার যত ভালো, ইমানের আলো যার যত ভালো হবে সে তত তাড়াতাড়ি আল্লাহ জান্নাতে যাবে। জান্নাতে যদি যাইতে হয় বান্দাকে পুলসিরাত পার হয়ে যাইতে হবে, ঠিক না বেটি? এই বাবা, জান্নাতে যদি যাইতে হয় পুলসিরাত পার হইতে হবে। আর পুলসিরাতের বিবরণ আল্লাহর নবী হাদিসে পাকে বলেছেন, চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার, অন্ধকার রাস্তা, পিচ্ছিল রাস্তা, কণ্টকাকীর্ণ রাস্তা। পুলসিরাত এটা যদি পার হতে হয় তাইলে বাবা তোমার লাগবে ইমানের, সবাই বলে না, সবাই বলে কি লাগবে? ইমানের আলো। ইমানের আলো, ইমানের আলো ছাড়া তো জান্নাতে যাওয়া সম্ভব হবে? পুলসিরাত বান্দা পার হইতে পারবে না। আর ইমানটা যার যত ভালো হবে সে তত তাড়াতাড়ি পুলসিরাত পার হয়ে যাবে। এ কারণে অন্য হাদিসে আছে, ইমানদার বান্দা যখন পুলসিরাতে দাঁড়াবে সঙ্গে সঙ্গে আসমানে মেঘ আসলে যেমন বিজলি দেয়, বিজলির মতো কইরা ইমানদার পুলসিরাত পার হয়ে যাবে। আর আস্তে সুবহানাল্লাহ কর। তাইলে ইমানের দাম আসেনি? সবাই বলেন ইমানের দাম আসেনি? ইমানের দাম আল্লাহর কাছে কম না বেশি? আরো জোরে বলেন কম না বেশি? ইমানের দাম এত বেশি, এই বাবা, এই দুনিয়া নিম্নস্তর একটা ইমানদারের জন্য এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ পাক বানাইছেন। এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত আল্লাহ পাক একটা ইমানদারের জন্য বানাইছেন। এ কারণে ইমান বরবাদ কইরো না, ইমানটাকে হেফাজত করো বাবা। এই বাবা, আল্লাহ নবী বলেছেন, লা ইমানা লিমান লা আমানাতা লাহু।
তার ভিতরে ঈমান নাই যার ভিতরে আমানতদারি নাই। কথা বুঝছেন? এই বাবা, কথা বুঝছেন? তার ভিতরে ঈমান নাই যার ভিতরে কি নাই? আমানতদারি। কি নাই? আমানতদারি বুঝেননি? আমানতদারি কথাও আমানত। কেউ আপনার কাছে একটা কথা বলছে, ভাই কথাটা তোমার কাছে আমানত, টাকা দিছে তোমার কাছে জমা রাখলাম, আমানত। আমানত বহু প্রকার হইতে পারে। রাষ্ট্রের সম্পদ, ওই যে 17 বছর যারা রাষ্ট্র চালাইছে তাদের কাছে কি ছিল? আর আসতে কন, আর আসতে বলেন। আমানত তো লয়ে গেছে গা কোথায়? লক্ষ লক্ষ কোটি কোটি কোটি, মানে কি মিলিয়ন ডলার, ঠিক না বেটি? লক্ষ কোটি ডলার নিয়ে বিদেশ পাচার করছে। এগুলি বাংলার মুসলমানের হক তারা নিছে, ঠিক না বেটি? এটা আমানতের খেয়ানত করছে। এই বাবা, আমানতের খেয়ানত যারা করছে তারা আজকে জেলের ভিতরে আছে, ঠিক না বেটি? তারা কি শুধুমাত্র দুনিয়ার জেল? না না না, হাসরের ময়দানে আমানতদারি যারা খেয়ানত করছে তারা জান্নাতের গন্ধ তারা বিশ্রায়া পাবে না। আমানতদারির খিয়ানত যারা করে তারা বেহেশতের গন্ধ পাবে না। হাত্তাকে তারা যদি আজ মারা যায়, আপনারা কি বলেন তাদের জানাজায় মানুষ হবে? আস্তে কোন, আস্তে কোন। আরে বাবা, তোমার জীবনটা তুমি কই কাটাইতেছো? এই যুবক, এই বুড়া বাবারা, পর্দার আড়ালের মা, দিলের কান দিয়া শোনো রে মা, দিলের কান দিয়া শোনো, কোথায় তোমার জীবন কাটাইতেছো? তুমি তো একদিন আল্লাহর সামনে যাইতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহর সামনে যাইতে হবে। তুমি কি চিন্তা করছো মরণের পরে তোমার জানাজার নামাজে মানুষ হইবনি? এই বাবা, যারা বদকার তাদের জানাজায় মানুষ হয়? আরো জোরে। কিন্তু যারা নেককার তাদের জানাজায় শুধুমাত্র মানুষ হয় না, তাদের জানাজায় স্বয়ং ফেরেশতারাও শামিল হয়ে যায়। আপনাদের উমিদনগর মাদ্রাসার হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব হুজুর আল্লামা তাফাজ্জুল হক রহমতুল্লাহি আলাইহি চিনেন? এত আসতে বললেন, আরো জোরে কন। আপনারা চিনেন না, আমরা চিনি। আল্লাহু আকবার। এই বাবা, নেককার যদি হওয়া যায়, আমাদের মুহাদ্দিস সাহেব হুজুর যখন মারা গেছে, তার জানাজা মাটিতে জায়গা নাই, মাঠে জায়গা নাই, পুকুরের পানির ভিতরে দাঁড়ায় দাঁড়ায় করছে।
আস্তে আরো আস্তে সুবহানাল্লাহ। এই বাবা, ব্রাহ্মণবাড়িয়ার জুবাইর আহমদ আনসারী চিনেন? উনি মারা গেছে করোনার সময়, করোনার সময় মারা গেছে। প্রশাসন বলছে 10 জনের বেশি জানাজা পড়তে পারবে না, অথচ বিশ্ব রোডের মোড় পর্যন্ত মানুষ দাঁড়ায় গেছে। নেককার যখন মারা যায় তার জানাজায় আল্লাহ পাকের ফেরেশতারাও শামিল হয়ে যায়, ঠিক না? আর যারা বদকার হয়, এই দেশের সম্পদ খাইছো, চিন্তা করছো আল্লাহর সামনে তুমি কি জবাব দিবা? নেককারদের জানাজায় মানুষ বেশি হয়, আর যারা বদকার তারা মারা গেলে হাতে তালি দেয়, মরছে ভালোই হয়েছে, হের যন্ত্রণায় এলাকাবাসী আর নাই, হের মতন নষ্টরা মরছে ভালোই হয়েছে, ঠিক না বেঠিক? এই বাবা, আকল মন্দো সে ক্যা পুছু, আকল মন্দো সে ক্যা পুছু कि मेरी इब्तिदा क्या है, कि मैं इस फिक्र में रहता हो मेरी इंतहा क्या है। अंतल्लज़ी वलदतका, अंतल्लज़ी वलदतका उम्मुका बाकियन वन्नासु हौलका यज़हकून मसरूरा फजहद लिनफ्सिका इज़ यकूनु बाकियन ফি মাউতিকা যাহিকাও ওয়া মাসরুরা। যেদিন তুমি প্রথম এসেছিলা ববে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ঠিক না বেঠিক? মরলে তুমি হাসবা আর তোমার জন্যে সবাই কাঁদবে, এমন একটা জীবন তুমি সাজাও। দোকান সাজাইলা, তোমার ঘর সাজাইলা, ঠিক না বেঠিক? তোমার মেধা দিয়া তুমি দোকান সাজাইলা, তোমার ঘর সাজাইলা, সবকিছু করলা, কিন্তু তোমার তুমি সাজাইলা না। এই বাবা, আখেরাতের পথ তোমার তুমি চিন্তা করলা না, তোমার কবর তুমি সাজাইলা না, তুমি একটা বোকা, তুমি একটা কি? ওই ব্যক্তি চালাক। আল্লাহ নবী বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ওই ব্যক্তি হলো চালাক, ওই ব্যক্তি চালাক যে নাকি আখেরাত কামাই করে। কি করে? সবাই বলেন কি করে? আখেরাত কামাই করে, সে হলো চালাক। আর ওই ব্যক্তি বোকা যে নাকি দুনিয়া নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, দুনিয়া তো দরকার, কিন্তু আখিরাত বাদ দিয়া নাকি আখিরাত ঠিক রেখা? সবাই বলেন, দুনিয়া দরকার, রব্বানা আতিনা ফিদ দুনিয়া আছে না, দুনিয়ার দরকার, কিন্তু আখিরাত ঠিক রেখা, বাদ দিয়া না, ঠিক না বেটি? মোহতারাম হাজিরিন, বলতেছিলাম আল্লাহ তাআলা, আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানায় দুনিয়ায় পাঠাইছেন, সৃষ্টির সেরা বানাইছেন। আল্লাহ পাক সৃষ্টির সেরা বানায়া আল্লাহ তাআলা সৃষ্টির সেরার কাছে কিছু আল্লাহ পাকের দেয়া আমানত দান করছেন। কি দান করছেন? সবাই বলেন, আরো জোরে। জোর হলো না? আমানত কাকে বলা হয়? আমানত তাকে বলা হয়, আপনি যদি কাউকে বিশ্বাস করেন, তার কাছে আপনি টাকা আমানত রাখেন, ঠিক না বেঠিক? অবিশ্বাস করলে কেউ কারোর কাছে রাখে? একজন চোর ডাকাতের কাছে কেউ টাকা আমানত রাখবে না, কিন্তু সমাজের ভিতরে যে ভালো মানুষ তার কাছে মানুষ আমানত রাখতে কোনো টেনশন করবে না। ভালো মানুষের কাছে কিছু রাখতে কি টেনশন হয় না? সে ভালো। আমাদের গ্রামের অমুক ভাই অত্যন্ত ভালো মানুষ, সে কোনোদিন কারো এক টাকা মাইরা, এমন আছে না অনেকে? আল্লাহ পাক আমাদেরকে ইমানদার বানাইছেন রে বাবা। এই বাবা, সৃষ্টির সেরা মাখলুক আল্লাহ তাআলা বানাইছেন। সৃষ্টির সেরা বানায়া, ইমানদার বানায়া, শ্রেষ্ঠত্বের মকাম আল্লাহ পাক দিয়া আল্লাহ তাআলা ওই শ্রেষ্ঠ বান্দার কাছে আমানত দিছেন। কি দিছেন? সবাই বলে না, কি দিছেন? আল্লাহ পাক শ্রেষ্ঠ মানুষের কাছে আমানত দিছেন। দুনিয়ার আমানত বড় আমানত না, আমানত নয় রে বাবা। এই বাবা, দুনিয়ার আমানত বড় আমানত নয়। মন্ত্রী হইছে রাষ্ট্রের আমানত কার কাছে আছে? মন্ত্রীর কাছে আছে। চেয়ারম্যান হইছে ইউনিয়নের আমানত কার কাছে? সবাই বলেন কার কাছে? মেম্বার হইছো তো তোমার কাছে একটা ওয়ার্ডের আমানত আছে। তুমি বাবা, তুমি পিতা, তুমি মা, এই পর্দার আড়ালের মা, তুমি একজন মা, তোমারও কিছু আমানত আল্লাহ পাক দিছে। তোমার ছেলে মেয়েগুলি আল্লাহর পক্ষ থেকে দেয়া একটা আমানত। ছেলে মেয়ে যদিও আমরা দেখি, আমরা বলি আমার ছেলে আমার, এরকম বলি না, কিন্তু এই ছেলে মেয়েগুলি কার আমানত? আরো আসতে বলেন, কার আমানত? আমাদের মালিক কে? সবাই মিলে বলুন কে? সবাই মিলে অন্তর থেকে আল্লাহকে একটু ডাক দেন না, ইয়া আল্লাহ। আরো জোরে করে মায়া নিয়া মোহাব্বত নিয়া ডাক দেন, ইয়া আল্লাহ। সবাই মিলে ডাক দেন, ইয়া আল্লাহ। সবাই মিলে বলুন আল্লাহু আকবার। আরো জোরে করে বলুন আল্লাহু আকবার। আরো জোরে করে বলুন আল্লাহু আকবার। আল্লাহর দেওয়া জবান দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। আরো জোরে করে পড়ুন সুবহানাল্লাহ। আরো জোরে করে পড়ুন না সুবহানাল্লাহ। এই যে আমরা মালিকের ডাকলাম, তিনি আমাদের মালিক, তিনি আমাদের খালিক আল্লাহ। আল্লাহ তাআলা তার শ্রেষ্ঠ মাখলুকের কাছে কিছু আমানত দিছেন। এই বাবা, ছেলে মেয়ে আল্লাহর দেয়া আমানত। চোখ কান যদিও বলি আমার হাত, যদিও বলি আমার পা, কিন্তু এগুলি কার দেয়া আমানত? আরো জোরে করে বলেন না, কার দেয়া আমানত? আল্লাহ পাক রব্বুল আলামিন তার একটা আমানত দান করেছেন রে বাবা। এই বাবা, শ্রেষ্ঠ আমানত একটা ইমানদারের কাছে দিছেন। সেই শ্রেষ্ঠ আমানতের নাম হলো কোরআন। সেটা কি? সবাই বলেন কি আমানত? আল্লাহ তাআলা অনেক কিছুই দিছেন। হাত, এটা কার আমানত? ভাই একটু মাইকটা সুন্দর করা যায়? একটু আগে ভালো ছিল না? হাত আল্লাহর দেয়া আমানত। এই বাবা, চোখ আল্লাহর দেয়া আমানত, ছেলে মেয়ে আল্লাহর দেয়া আমানত, ধন সম্পদ এগুলি কার দেয়া আমানত? এ কারণেই দিয়া ধন দেখে মন কাইরা নিতে কতক্ষণ, মালের মালিক তুমি না, মালের মালিক আমি না, মালের মালিক হলো আল্লাহ। এই যে ধন সম্পদ, কেউ চাইলেই রুজি করতে পারে। অনেক বুদ্ধিমান, কিন্তু বুদ্ধি দিয়া হয় না। কিন্তু একজন লেখাপড়া নাই, বুদ্ধিও নাই, আল্লাহ পাক ঢাইলা দিছে, এমন আছে না? আছে।
কারণ এটা হলো আমানত। এটা কি? আল্লাহ পাক চাইলে কাউকে দেয়, আর যদি না চায় তাইলে আল্লাহ তাআলা দেয় না। এই বাবা, আমাদেরকে শ্রেষ্ঠ মকাম দিয়েছেন, ইমানদার বানাইছেন। ইমানদার বানায়া শ্রেষ্ঠ মকাম দিয়া আসমানের মালিক আল্লাহ শ্রেষ্ঠ একটা কিতাব, যেই কিতাবের নাম হলো কোরআন, ওই কোরআনটা আল্লাহ তাআলা মুমিন বান্দার কাছে আমানত রাখছে। কার কাছে আমানত রাখছে? এই কোরআনটা আল্লাহ পাক পাহাড়কে দিতে চাইছিলেন, পাহাড় নেয় নাই। এই বাবা, জমিনকে দিতে চেয়েছিলেন, জমিনটাকে গ্রহণ করে নাই, কিন্তু গ্রহণ করেছে ইনসান। ওয়াহামালাহাল ইনসান, মানুষ এটাকে গ্রহণ করেছে, মানুষ এই কোরআনকে গ্রহণ করেছে, তাই মানুষের মূল্য বেড়ে গেছে। উম্মতে মুহাম্মাদির মূল্য আল্লাহর কাছে কেন এত বেশি? এ কারণেই উম্মতে মুহাম্মাদির দাম আল্লাহর কাছে বেশি, যে উম্মতে মুহাম্মাদির উপরেই আল্লাহ তাআলা তার কালামুল্লাহ নাজিল করেছেন। এই কোরআন কিয়ামত পর্যন্ত আর কোন কিতাব জমিনে আসবে? সবাই বলেন, আর কোন কিতাব আসবে? আর কোন কিতাব আসবে না। আল্লাহ তাআলা এই কিতাবটা, এই বাবা, এই কিতাবের মূল্য এত বেশি। এই কিতাব যে রাত্রিতে আল্লাহ নাজিল করছেন সেই রাত্রির দাম হাজার মাসের চাইতে উত্তম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কোরআন যেই রাত্রিতে নাযিল হইছে ওই রাত্রির দাম আল্লাহ পাক বাড়ায় দিছে। আল্লাহু আকবার বলেন। এই কোরআন যে মাসের ভিতরে নাযিল হইছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহু আকবার বলেন। সবাই বলেন আল্লাহু আকবার। আরো জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই বাবা, যেই মাসে এই কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন, ওই মাসের দাম সকল মাসের চাইতে বেশি। সেই মাসের নাম কি? রমজান। রমজান বলেন কি মাস? রমজান মাস সকল মাসের সর্দার মাস। যে নবীর উপরে নাজিল হইছে ওই নবীর মর্যাদা সকল নবীর চাইতে বেশি। আল্লাহু আকবার বলেন, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের নবী মদিনার মরদুলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কোরআন নাযিল করেছে। আল্লাহর নবীর মর্যাদা বেড়ে গেছে, ঠিক না বেঠিক? এই বাবা, এই কোরআন আল্লাহ তাআলা আমাদের কাছে আমানত দিছেন। এই আমানতকে রক্ষা করার নাম হলো ঈমান। আমানত যদি কেউ রক্ষা না করে, আমানতের যদি কেউ খেয়ানত করে, তার কি নাই? ঈমান নাই। বলেন কি নাই? বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে বলছেন? বলেন বলেন কে বলছেন? আল্লাহর নবী বলছেন। আল্লাহর নবীর কথা কার কথা? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন কার কথা? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। अपनी मर्जी से कभी, अपनी मर्जी से कभी कुछ नहीं कहते आका, जो खुदा कहता है सरकार वही कहते हैं। अपनी मर्जी से कभी, अपनी मर्जी से कभी कुछ नहीं कहते आका, जो खुदा कहता है सरकार वही कहते हैं। এই বাবা, আল্লাহ যা বলে আল্লাহর নবী তাই বলে। আল্লাহর নবী আল্লাহর কথা ছাড়া একটা কথাও বলেন না। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। এই বাবা, ওই ব্যক্তির ভিতরে ঈমান নাই যার ভিতরে আমানতদারি নাই। কি নাই? সবাই বলেন, আরো জোরে। জোর হলো না।